নমস্কার, আমি লোপামুদ্রা, লোপা চ্যানেল থেকে আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো চিকেন মাসালা। তাহলে শুরু করছি। এই চিকেন মাসালা বিশেষ করে ফ্রাইড রাইসের সঙ্গে খুবই ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগে। এই চিকেন মশলার সাথে আমি নিয়েছি কি কি, সেগুলো হলো tomato sauce, soya sauce, chilli sauce, cornflour, আর নিয়েছি রিফাইন অয়েল। টমেটোগুলো সুন্দর করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তেজপাতা, ক্যাপসিকাম, এখানে চিনি নিয়েছি, নুন নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে বেশি করে নিয়েছি, আদা কুচিয়ে রেখেছি, লেবু নিয়েছি, রসুন নিয়েছি। এইবার এই চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর লেবুর রস দিয়ে এগুলো এখন মাখাবো। আমি লেবুর রস দিয়েই করছি, ভিনিগার দিয়েও এটা ভিজিয়ে রাখা যায়। এটা ভালো করে লেবুর রস দিয়ে ভিজিয়ে আমি এক ঘন্টার মতন রেখে দেব ঢাকা দিয়ে। তাহলে সবগুলো লেবুর রস এইভাবে চিপে চিপে আমি এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। সবগুলো লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার রান্নাঘরে এসেছি। রান্নাঘরে যা যা নিয়েছিলাম সবই দেখতে পাচ্ছ, আগেই বলে দিয়েছি সবই। এবার আমার শুরু হবে রান্না। শুরু করব। এবার গ্রাইন্ডার মেশিনে আমি আগে মশলাটা করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা টুকরো দিয়ে দিলাম এর মধ্যে, রসুন, কাঁচা লঙ্কাগুলো সমস্ত দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, এটা লাল লঙ্কা দিয়েও করা যায় বা শুকনো লঙ্কা, যেটা লাল শুকনো লঙ্কা সেটা দিয়েও করা যায়। যাই হোক, গ্যাসে বসিয়ে দিয়েছি আমি কড়াই। মিক্সিতে আমি এই মশলাটা করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার রিফাইন অয়েল দিয়ে রান্নাটা করব। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি কারণ মশলাটা ভালো করে ভাজা হবে। রিফাইন অয়েলটা যখন গরম হয়ে যাবে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটাকে ভালো করে নাড়াচাড়া করব, বেশ করে নাড়াচাড়া করব, গরম বেশ করে লাল লাল করে তেজপাতাটা ভাজবো। এবার আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, যেগুলো খানিকটা রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। পেঁয়াজ কুচিগুলোকে অল্প অল্প ভাজবো, পুরো ভাজবো না। তাহলে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোকে হালকা হালকা ভেজে নিচ্ছি। এই যে চিকেন মশলা, এই চিকেন মশলাটা অনেকটা চিলি চিকেনের মতনই পদ্ধতি, তবে কিছু কম বেশি আলাদা। যেমন পেঁয়াজগুলো কাটা অন্যরকম হয়েছে। যাই হোক, এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো নাড়াচাড়া করছি, করতে করতে এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিয়ে বেশ করে নাড়াচাড়া করব। বেশ করে নাড়াচাড়া করছি। ভীষণ সুন্দর একটা কালার আসছে টমেটোর, খুব ভালো লাগছে, লাল লাল কালার। এবার গ্রাইন্ডার মেশিনে যেগুলো করেছিলাম সেই মশলাটা আস্তে করে ঢেলে দিলাম। ভালো করে এবার মশলাটা নাড়াচাড়া করে ভাজবো। খুব সুন্দর করে ভাজা ভাজা হবে। যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো, কারণ যত মশলা কষানো যায় ততই রান্নাটা সুস্বাদু হবে। তাহলে এবার শুরু করেছি আমি নাড়াচাড়া।
এদিকে আমি করে নিয়েছি কি, আমি আগেই বলেছি চিলি চিকেনের মতন রান্নাটা অনেকটা। এখানে নিয়ে নিয়েছি চিলি সস, তারপরে সয়া সসটা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ সয়া সসে নুন থাকে সেই জন্য, আর টকটাও একটু বেশি হয়ে যায়। যেহেতু আমি এখানে অনেক কিছু দেব, টমেটো, টমেটো সস, সেজন্য এটা একটু কমই নিচ্ছি। এবার টমেটো সস দিচ্ছি, যে যেরকম খেতে ভালোবাসেন, মানে টক ঝাল যে যেরকম ভালোবাসেন সেরকম নেওয়া যায়, কোনো ব্যাপার না। আমি আমার মতন নিলাম। টমেটো সস, টমেটো সস দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি একবারে, কারণ মশলাতে কিন্তু আমি এখনও নুন দেইনি, সেই নুনটা এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নুনটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ করে এটাকে একদম নুনগুলোকে মিশিয়ে নিলাম। নুনটা একটু কমই নিতে হবে, কারণ সয়া সসে বারে বারে বলছি নুন কিন্তু সমপরিমাণে থাকে, আর চিলি সসেও থাকে, টমেটো সসেও থাকে, সুতরাং নুনটা কিন্তু খুব আন্দাজ মতন দিতে হবে। যদি কমও হয় তাহলে পরে মেশানো যায়। এদিকে মশলা কিন্তু তেল বেরিয়ে এসেছে, মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি ঢেলে দেব সসটা, যেগুলো আমি বানালাম। এটা গ্রেভি করার জন্য খুব সুন্দর করে আমি সসটা বানালাম, বানিয়ে এটা ঢেলে দেব। ঢেলে দিলাম। বাকিটাও আমি বাটিতে লাগা যেগুলো পরে ঢেলে দিয়েছি। এবার নাড়াচাড়া করার পালা, আবার বেশ করে নাড়াচাড়া করছি। জিনিসটা খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। এইবার কি করছি, সেই যে আমি ইয়ে দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম লেবু দিয়ে, লেবুতে দেখো কতটা নরম হয়েছে, একদম নরম হয়ে গেছে। হ্যাঁ, এবার এর মধ্যে আমি অনেক কিছু মেশাবো এখন।
এটা বড়ার মতন আকারে ভাজতে হবে, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, একটু আটা আর নুন নিয়েছি। হ্যাঁ, এটাকে ভাজবো মাখিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সব। আটা দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, আন্দাজ মতন নুন দেব, দিয়ে এটাকে মাখবো। সামান্য একটু জল দিয়ে দিলাম, খুব সামান্য জল দেবো, কারণ এটা একদম আঠা আঠা মাখা মাখা হবে। জল জল হয়ে গেলে কিন্তু বড়াগুলো ভালো হবে না, একদম গায়ে লাগানো আঠা আঠা হবে। ওই জন্য এটাকে সুন্দর করে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। মেখে নিচ্ছি। আমি পুরোটাই ভালো করে দেখাচ্ছি যাতে খুব ভালো করে এটা তোমরা শিখতে পারো। আর একটু আটা দিয়ে দিলাম, কারণ আরেকটু আমি শুকাবো, কারণ বড়াগুলো একদম ভালোভাবে খাস্তা করে করে বড়াগুলো ভাজতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে এবার তেল ঢেলে দেব। কড়াই গরম হলে, কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিচ্ছি। বেশি করে তেল ঢেলে দিলাম, কারণ ডুবো তেলে আমি এই বড়াগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে ভাজবো। বড়াগুলো প্রত্যেকটা চিকেন ছোট ছোট করে কাটা, সেই চিকেনের টুকরোগুলো এক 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 করে ধৈর্য ধরে ভাজতে হবে। এইভাবে কড়াইতে দিচ্ছি। ডুবো তেলে এইরকমভাবে বড়া এমনিও সন্ধ্যের আড্ডায় চায়ের সাথে খুবই ভালো লাগবে। এই বড়া আর টমেটো সস, আর যদি সন্ধ্যার আড্ডায় গরম গরম দুধ আদা দিয়ে তৈরি চা থাকে, তাহলে আর দেখতেই হবে না। তাহলে সেটাও কিন্তু আরেকটা রেসিপি তৈরি হয়ে যায়। সুতরাং এই বড়া অনেকভাবে খাওয়া যায়, পকোড়া করে খাওয়া যায়। তখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর একটু চিলি সস, হ্যাঁ, এর মধ্যে মিশিয়ে দিলে তাহলে খুব সুন্দর তৈরি হয়ে যাবে চিকেন পকোড়া।
আরেকদিন ওরকম করে ভেজে আমি তোমাদের দেখাবো। এই বড়াগুলো একদিক হয়ে গেছে, উল্টে আবার আরেক দিক করব। এই রকম করে আমি সুন্দর করে সমস্ত বড়া এইভাবে করে ফেলবো। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। দেখো একদম নরম লাল লাল করে বড়া ভাজা হয়ে গেছে। এবার যে গ্রেভিটা আমি বানিয়েছিলাম সেই গ্রেভিটার মধ্যে আমি এই বড়াগুলো দিয়ে দেব। তো গ্রেভিটা আগে বানিয়ে রাখা হয়েছিল, সেটা ঠান্ডা হয়ে গেছিলো, এবার সেটাকে আবার ফুটিয়ে নিলাম। নিয়ে এই ফুটন্ত গ্রেভির মধ্যেই বড়াগুলো গরম গরম ঢেলে দেব। ঢেলে দিচ্ছি। সমস্ত বড়া এর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে এগুলোকে নাড়াচাড়া করছি। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ সমস্ত বড়ার মধ্যেই যেন গ্রেভিটা লেগে যায়। এইভাবে নাড়াচাড়া করার পর আস্তে আস্তে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার এটাকে একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। রেখে দেব থালা দিয়ে ঢাকা চাপা রেখে দিলাম। এইভাবে আমি প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছি। দেওয়ার পরে বড়াগুলো একদম এর ভেতরে মজে গেছে। আগে এর মধ্যে যে চিনিটা রেখেছিলাম সেটাও কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, চিনিটা আমি যে পরিমাণ নিয়েছিলাম সেই রকমই দেখিয়ে দিয়েছিলাম কতটা নিয়েছি, সেইভাবে ছশো গ্রাম চিকেন নিয়েছি। তার মধ্যে ডেসক্রিপশান বক্সে সমস্ত থাকবে, সেটা একটু দেখে নেবে। এইবার আমি দেখিয়ে দিলাম যে না, আমার এটা একদম নরম হয়ে গেছে চিকেনগুলো, চিকেনের বড়াগুলো। এইবার আমি থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন মাসালা। এখানে ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন মাসালা খুবই ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে। আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে।